রাজধানীর পর্বত হল সংলগ্ন এলাকায় শনিবার দুপুর 3টায় নিজ কার্যালয়ে বাংলাদেশ লঞ্চ লেবার এসোসিয়েশন বাল্কহেড শাখার ঢাকা জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ লঞ্চ লেবার এসোসিয়েশন বাল্কহেড শাখার ঢাকা জেলা কমিটির উপদেষ্টা মোহাম্মদ ফয়সাল আহমেদ।
সম্মানিত ব্যক্তি আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে
আমার সংগঠনের যত শ্রমিক ভাইয়েরা আছেন তাদের ভালো মন্দ ন্যায় অন্যায় দেখার দায়িত্ব আমার।
শ্রমিক ফেডারেশন, আমাদের যে অ্যাসোসিয়েশন আছে লঞ্চ বাল্কহেড সমিতি, শ্রমিকদের সুবিধা অসুবিধা, ভালো মন্দ, ন্যায় অন্যায়, বিভিন্ন রকমের তারা বিপদে থাকে, সমস্যায় থাকে। জাহাজের মালিকরা তাদেরকে ন্যায্য পানা আদায় দেয় না, দেখা যায় রাস্তা চাঁদাবাজি, সার্বিক সব কিছু মিলে যত রকম সহযোগিতা আছে আমাদের এই কার্যকলাপের যতটুকু প্রয়োজন আমরা সেটা সহযোগিতা করব।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ লঞ্চ লেবার এসোসিয়েশন বাল্কহেড শাখা, ঢাকা জেলা কমিটি। উক্ত পরিচিতি সভায় জামাল হোসেন বলেন,
বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন কোনো দলীয় সংগঠন না, তারা নিজস্ব ব্যানারে তারা কাজ করে এবং তাদের নেতৃত্বে তারা কাজ করে। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন যখন এই শ্রমিকদেরকে দাবির জন্য আদায়ের কাজ করে তখন সকল শ্রমিক একত্রে ঝাঁপিয়ে পড়ে। এভাবে দীর্ঘদিন 1965 সাল থেকে এখন পর্যন্ত কোনোভাবে কেউ দমিয়ে রাখতে পারে না। বহু চেষ্টা করছে না, এটা নৌযান শ্রমিক যখন বিপদ হবে তার বিপদে আপদে কাছে থাকে।
এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ লঞ্চ লেবার এসোসিয়েশন বাল্কহেড শাখার ঢাকা জেলা কমিটির নেতৃবৃন্দ।
কেন্দ্রীয় পরিষদে যারা আছে বা নৌ শ্রম মন্ত্রণালয়ে যারা আছে তাদের সাথে আপনারা অবগত হবেন, জাফলং থেকে ছাতক পর্যন্ত যাতে কোনো ধরনের চাঁদাবাজ যাতে আমাদের বাল্কহেড শ্রমিকদের উপর কোনো অত্যাচার না করতে পারে।
Bangla affairs news desk.